আল্লাহ রসুল যেভাবে নামাজ পড়িয়েছেন, এই আপনার নিযুক্ত ইমাম তিনিও সেইভাবে নামাজ পড়াবেন। আল্লাহ রসুলের সেই সিলসিলার, সেই পন্থা, সেই তরিকার যদি ব্যত্যয় ঘটে, যদি উলট পালট হয়, ইমাম সাহেব যদি ভুল করে, তাহলে পিছনে আপনি মুসল্লি ইমামকে কি করবেন? লোকমা দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলে আপনি কি করবেন? লোকমা দিবেন। নাকি মনে করবেন যে ইমাম সাহেব যতক্ষণ আছে আমরা কোনো কিছু বলবো না? ইমাম সাহেব যদি ভুল করে আপনি কি করবেন? আপনার দায়িত্ব কি? লোকমা দেওয়া। সবাই বলুন, লোকমা দেওয়া। আপনি একবার লোকমা দিবেন। ইমাম যদি সংশোধন হয় ভালো, সংশোধন না হলে আপনি আবার দিবেন দ্বিতীয়বার। সংশোধন যদি না হয় আপনি আবারও তৃতীয়বার দিবেন। তিনবার দেওয়ার পরে ইমাম সাহেব যদি সংশোধন না হয়, এই ইমামকে বের করে দেন, নতুন ইমাম নিযুক্ত করেন। কি কথা ক্লিয়ার না ভেজাল আছে? রাষ্ট্রের ইমাম আপনি যারে বানাবেন, সে যখন জনগণের ইচ্ছার বিরুদ্ধে, মানুষদের ইচ্ছার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে যখনই কোনো আইন প্রণয়ন করবেন, আপনি লোকমা দিবেন। কথা ঠিক আছে না? লোকমা দিবেন। লোকমা একবার দিবেন, দুইবার দিবেন, তারপরেও যদি সে সংশোধন না হয়, তাকে ঘাড় ধরে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে তাকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই শিক্ষা আমাদেরকে, নামাজ আমাদেরকে এই শিক্ষা দেওয়া হয়।